আপনাদের সমালোচনা মানতে হবে। সমালোচনার বদলে আপনারা সাংবাদিকদের আহত করবেন, সাংবাদিকদের গায়ে হাত তুলবেন, এটা চলবে না। এটার জন্য আমি আপনাদেরকে বলছি, আমাদের সর্বশক্তি দিয়ে, একটা পত্রিকার আর কি বা শক্তি থাকে, শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, ভারতের বিরুদ্ধে লড়াই করেছি একটা পত্রিকা দিয়ে, এই পত্রিকা দিয়েই নব্য ফ্যাসিবাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ লড়াই করে যাব। শেষ কথা বলি, বড় আনন্দ হচ্ছে আপনাদের এখানে এসে। আজকে দুঃখের দিন, কারণ আমাদের আমাদের আর এক মিনিট লাগবে, আজানটা শেষ হোক তারপরে বলি।
যে কথা বলছিলাম, আজকে আমাদের সবারই মন ভারাক্রান্ত, কারণ এখানে শহীদ পরিবার বসে আছেন। তারপরে আমার জন্য ব্যক্তিগতভাবে খানিকটা আনন্দের দিন। একটু আগে আমাদের মনিরুল হক চৌধুরী সাহেব বক্তৃতা দিয়ে গেছেন, তিনি আমার আব্বার কথা বলে গেছেন, তিনি আমার আব্বাকে চিনতেন। আমি কুমিল্লারই ছেলে, কুমিল্লা আমার জেলা, দাউদকান্দিতে আমার বাড়ি। এই জন্যে মনে হয়েছে যখন এই অনুষ্ঠানের আয়োজনটা করা হলো এবং বলা হলো যে কুমিল্লার শহীদদের জন্য এ ধরনের একটা অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে, আমি এক কথায় রাজি হয়ে গিয়েছিলাম। কারণ যারা শহীদ হয়েছে তারা তো আমারই সন্তান। তো আপনাদেরকে এই অনুষ্ঠানের আয়োজন করবার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে যারা কষ্ট করে এসছেন, বিশেষ করে যে শহীদ পরিবারের সদস্যরা এবং জুলাই যোদ্ধারা এসছেন, তাদের প্রতি বিশেষ ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনারা দোয়া করবেন যাতে আমার দেশ পত্রিকা আপনাদের কথা নির্ভয়ে বলে যেতে পারে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
কুমিল্লা বিভাগ নিয়ে একটু বলবেন।